Good morning, আমাদের দিনরাত্রির নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ শনিবার 26শে এপ্রিল। ঘুম থেকে উঠে এসেছি ছাদে। বহুদিন পর আমি আজকে ছাদে এলাম আর আপনাদেরকেও নিয়ে এসেছি। আকাশটা কীরকম মেঘ করেছে দেখেছেন? ছাদ থেকে চারপাশটা দেখতে খুব সুন্দর লাগে। আর এই হলো আমাদের আম গাছ, কত আম ধরেছে দেখেছেন? আমার দোতলার ব্যালকনি থেকে আমগুলো না হাত দিয়ে ছেঁড়া যায়। বেশ বড় গাছটা, দুটো গাছ আছে, দুটো গাছেই আম এসেছে, একটাতে কম আর একটাতে একটু বেশি। আর এই দেখুন বসন্ত চলে গেছে, বোগেনভিলিয়া কিন্তু এখনও ভোলেনি, বসন্তের কথা মনে রেখে ও এখনও ফুটছে। আর এই হলো আমার অ্যাডেনিয়াম গাছটা কীরকম, কিন্তু ফুল ফুটেছে দেখেছেন, অনেকগুলো কড়িও এসেছে। আর এই দেখুন লঙ্কা গাছটা, ওই ক্যাপসিকাম গাছটা কেমন শুকিয়ে গেছে আর কেমন না রোগ হয়েছে একটা, বুঝতে পারছি না কি ওষুধ দেব। আর এইদিকে আমার পুদিনা গাছটা দেখুন কি অপূর্ব হয়েছে, তাই না? আর এই হলো সিঙ্গোনিয়াম, আর একটি পাতাবাহারের গাছ। আর নয়নতারা ফুলগুলো কি সুন্দর। ব্রাহ্মী শাকগুলো দেখুন কত হয়েছে, এবার না কেটে খেতে হবে, না হলে এই গাছগুলো আর ধরছে না টবে। আর এদিকে চন্দ্রমল্লিকাগুলোকে যত্ন করে রেখে দিয়েছি। যাই হোক, চলে এসেছি নিচে। আজকে বানাবো তরমুজের জুস। আমার ছাদ বাগানের খবর আপনাদেরকে বেশ কিছুদিন পরে দিলাম। একটা গাছ আপনাদেরকে দেখালাম, সিঙ্গোনিয়াম, ওই গাছের পিছনে একটি গল্প আছে। আমার যে কুকুরের দল রয়েছে ওর মধ্যে লিলি বলে যে মেয়েটি ছিল আমার, সে তো মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে। এর আগে আপনাদেরকে বলেছিলাম যে একটি মোটর ভ্যান তাকে চাপা দিয়ে চলে গিয়েছিল আর স্পট ডেড হয়ে গিয়েছিল সে। তাকে যেখানে আমরা কবর দিয়েছিলাম সেইখানে এই সিঙ্গোনিয়াম গাছ দেখেছিলাম জঙ্গলের মধ্যে। সেই দিন আমি ওইখান থেকে একটি গাছ তুলে এনে আমার ওই টবে লাগিয়ে দিই আর ওর নাম দিয়েছি লিলি। সিঙ্গোনিয়াম হলেও ওকে আমি লিলি বলেই রাখি। আমার কুকুরটির নাম ছিল লিলি। ও ভারী মিষ্টি ছিল আর এত শান্ত স্বভাবের ছিল, ওকে আমরা প্রত্যেকে ভীষণ মিস করি। যাই হোক, চলে এসেছি এখন রান্নাঘরে, সকালের খাবার বানাতে হবে। বাড়ির অনুষ্ঠান যাওয়ার পরে সবাই আমরা বেশ ক্লান্ত। আসলে কাশ্মীর থেকে ঘুরে এসেই তারপরে বাড়ির এত বড় একটা অনুষ্ঠানের জোগাড় করা চারটিখানি তো কথা নয়। মা তো ভীষণ ক্লান্ত, তার সাথে আমিও। আর পুরো দমে চলছে আমার কলেজ, একটুও ছুটি নেই। কাশ্মীরে যাওয়ার জন্য বেশ কিছু ছুটি নিয়ে নিয়েছিলাম।
আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন আমার কিচেন টপের ওপরে যে দুটি গাছ থাকে তারা কারা। একটা তো আপনারা জানেন, মানি প্ল্যান্ট, আর একটি যেটি রয়েছে ওটি অ্যারোহেডেড বো ইনডোর প্ল্যান্ট। ওটিকে নিয়ে এসেছিলাম কলেজ থেকে। কলেজে তো প্রচুর গাছ, একটি কাটিং নিয়ে এসে আমি জলে দিয়েছিলাম, সেই থেকে রুট গজিয়েছে আর সুন্দর রয়েছে। অনেক দিন হয়ে গেল কিন্তু। হ্যাঁ, একটা দুটো পাতা মাঝে মধ্যে শুকিয়ে যায়, কিন্তু আবার পাতা গজায়। আমার বেশ ভালোই লাগে। আর এতক্ষণে আপনারা বুঝেও গেছেন আমি কি বানাবো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, পাস্তা বানাবো। একটু ঘরোয়াভাবেই বানাবো। শনিবার রবিবার দুজনেই বাড়িতে থাকি, বেশ একটু খাওয়া দাওয়ার বহরও থাকে। সকালবেলাটায় একটু ফ্যান্সি খাবার খেতে পছন্দ করি এই দুটো দিন আমরা। তবে রেড সস বা হোয়াইট সস পাস্তা নয়, একেবারেই ঘরোয়া সবজি দিয়ে একটা ভেজ পাস্তা বানাবো। দেখুন ভালোই লাগে খেতে এইভাবে। পাস্তা সেদ্ধ করার পর বেশ আয়তনে বেড়ে যায়, তাই খুব বেশি দিলাম না, পরিমাণ মতো দিয়ে দিলাম। একজন আমাকে কমেন্টে জানিয়েছিলেন যে আমার পাস্তা নাকি ওভারকুক হয়ে যায়, কিন্তু না, পাস্তাটা না এরকমভাবে কুক না করলে খেতে ভালো লাগে না, শক্ত থাকে, তখন আর ইচ্ছে করে না বেশি একটা খেতে। যাই হোক, আমি কাটতে কাটতে ক্লান্ত হয়ে পড়েছে, উত্তমকে দিয়েছি বা সবজি কাটার দায়িত্ব। কেন জানেন তো, ছুরিগুলোতে না একদম ধার নেই। কবে থেকে বলছি একটু ধার দিয়ে নিয়ে আসতে, আমার কথা শুনছেই না। দুটো ছুরি দুটোই ভোতা। এবার কাটুক সে, দেখুক কেমন লাগে। যাই হোক, আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর আজকে আমি দেব। আমার বাড়ির অনুষ্ঠান নিয়ে আপনাদের অনেকের অনেক প্রশ্ন ছিল। প্রথম একটাই প্রশ্ন বেশিজন করেছেন যে শ্রদ্ধেয় কমল গোপাল প্রভুর সাথে কী করে যোগাযোগ করবেন। আমি যদিও তাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়েছি, বেশ কয়েকজনকে আবার দেওয়াও হয়নি, তাদের উদ্দেশ্যে বলছি। কমল গোপাল প্রভুর সাথে আমাদের পরিবারের একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়ে গেছে, সে তো আপনারা নিশ্চয়ই অনুভব করেছেন। এত বছর ধরে উনি আসছেন আমাদের বাড়িতে। আমরা যেভাবে প্রথম ওনার সাথে যোগাযোগ করেছিলাম তা হলো মায়াপুরে গিয়ে। মায়াপুরে গিয়ে ওনার কীর্তন তো আমরা শুনতাম, তো তখন থেকেই আমাদের ইচ্ছে ছিল যে ওনার সাথে কী করে যোগাযোগ করে ওনাকে একটিবার আমাদের বাড়ির অনুষ্ঠানে আনা যেতে পারে। উনি নিজে ফোন ব্যবহার করেন না, ওনার একজন পারিষদ রয়েছেন যার কাছে ফোন থাকে। আমি একবার চেষ্টা করব তার সাথে কথা বলে, যদি অনুমতি দেন তাহলে আমি ফোন নম্বরটি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব। এ তো গেল একটি পথ। আর যদি এভাবে সম্ভব না হয় তাহলে অন্যভাবেও যোগাযোগ করতে পারেন, ওটি আরও সহজ। আপনারা সরাসরি গিয়ে ওনার সাথে কথা বলতে পারেন। অত্যন্ত বিনয়ী, অত্যন্ত ভালো মানুষ। আপনারা যাবেন মায়াপুরে, গদাভবনে গিয়ে ওনার নাম বলবেন, ওনার সাথে দেখা করে সরাসরি কথা বলে নিতে পারেন। আর এটি তো একটি সামাজিক মাধ্যম, তো এইখানে আমি এটা বলতেই পারি না যে উনি গান করতে কত প্রণামী নেন। আপনারা নিজেরা একবার যোগাযোগ করে নেবেন। তবে উনি যা প্রণামী নেন খুব বেশি নয়, গাড়ি ভাড়া আর ওনার সাথে যারা আসেন তাদের জন্য, উনি নিজে কিছুই নেন না।
তিনি শুধু মায়াপুরের মধ্যেই নন বা নদিয়ার মধ্যেই নন, দেশের নানা রাজ্যে এবং বিদেশেও বিভিন্ন জায়গায় তিনি গান করতে কিন্তু গিয়েছেন। তিনি বেতারেও গান করেছেন। আর তার সাথে যিনি এসেছিলেন বাঁশিবাদক প্রভু, তার কথা তো অতুলনীয়, বলাই বাহুল্য। তিনি একজন বড় মাপের শিল্পী, তিনিও বেতার শিল্পী, অসাধারণ তার বাঁশির সুর। যাই হোক, আপনারা এইভাবে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আর একটি কথা বলবো আমার ভগবান নিয়ে। আমার ভগবানের ওই যুগল মূর্তি আমি কোথা থেকে নিয়েছি? আমি তখন অনেক ছোট, আজ থেকে 23 বছর আগের কথা। ভগবানকে আমরা যখন আনি বাড়িতে, আমাদের কত দাম দিতে হয়েছিল দোকানিকে আমি জানি না, আমার সে কথা ঠিক মনেও নেই, অত বছর আগের কথা। মেলাতে গিয়েছিলাম মামাবাড়ির ওখানে, ভীম একাদশীর মেলা চলছিল, তো সেখানে গিয়ে আমার খুব পছন্দ হয়েছিল ভগবানের যুগল মূর্তি। মাকে বায়না করাতে মা কিনে দিয়েছিলেন। তো সেই থেকেই ভগবান আমাদের বাড়িতে। তারপরে তো ধীরে ধীরে এতগুলো বছর কেটে গেছে, ভগবান রয়েছেন, আর অনুষ্ঠান দিন দিন আয়তনে কলেবরে বেড়ে চলেছে। ওনার ইচ্ছাতেই সব হয়, ওনার ইচ্ছে না থাকলে তো এত বড় অনুষ্ঠান করা সম্ভব নয়। যাই হোক, আপনাদেরকে শেয়ার করলাম। আর যদি কেউ ভগবানকে বাড়িতে আনতে চান তাহলে যে কোনো কাঁসা পিতলের দোকানে গিয়ে যোগাযোগ করবেন। আমার মনে হয় খুব বেশি ব্যয় করতে হবে না, আমার মনে হয় 1002 টাকার মধ্যে হয়ে যেতে পারে। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার সবজি ভাজা প্রায় হয়ে এসেছে। আর ক্যাপসিকাম দিলাম, দিলাম টমেটো কুচি, আর এর সাথে দিয়েছি ফ্রোজেন মটরশুঁটি আর ফ্রোজেন কর্ন। এগুলো সব একটু ভাজা ভাজা হোক। আর এর মধ্যে সেই সিক্রেট মশলা, এই মশলা সম্পর্কেও আপনারা জানতে চেয়েছেন, আজকে আপনাদের সেই মশলার কথাটা জানাই। আসলে আমার জামাইবাবু 2023 সালে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। ওনাকে নিয়ে আমাদেরকে তড়িঘড়ি ছুটতে হয় দক্ষিণ ভারতে। সেখানে ব্যাঙ্গালোরে আমরা মণিপালে ওনাকে ট্রিটমেন্ট করাই। ইউরোলজিক্যাল কিছু সমস্যা হয়েছিল, সেখানে ডক্টর দুবের কাছে তিনি ট্রিটমেন্ট হন। এখন সম্পূর্ণ সুস্থ, যদিও ওনার ইউরিন ব্ল্যাডারটা নেই, একটা আর্টিফিশিয়াল ইউরিন ব্ল্যাডার ওনার লাগানো আছে, সেই জন্য উনি উঁচু পাহাড়ি অঞ্চলে বা যেখানে সেখানে ট্রাভেল করতে পারেন না। হ্যাঁ, এই প্রসঙ্গে আর একটা কথা বলি, কাশ্মীর ঘুরতে যাওয়ার সেই ব্লগগুলোতে কয়েকজন জিজ্ঞাসা করেছিলেন যে জামাইবাবু কেন আসেনি, এটি হলো তার প্রধান কারণ। হ্যাঁ, মশলা প্রসঙ্গে কেন এত কথা বলছি, ওইখানে আমার একটি বন্ধু আছে, সে সাউথ ইন্ডিয়ান, তার নানিমা এই মশলাটি বানিয়েছে আর সে আমাকে এই মশলাটি দিয়েছে। তার কাছ থেকে আমি যতটুকু শুনেছি, এখনও কোনো মশলা বাকি নেই যে এর মধ্যে দেওয়া নেই। শুকনো নারকেল থেকে শুরু করে ধনে, জিরে, মেথি, মৌরি সমস্ত কিছু, কাসুরি মেথি এবং কি পেঁয়াজ রসুনও ড্রাই করে এর মধ্যে কিন্তু রোস্ট করে দেওয়া, শুকনো লঙ্কা, আরও কত কী যে মশলা রয়েছে, তো আমি এতটা বলতে পারবো না, তাই আমি এর নাম দিয়েছি সিক্রেট মশলা। ভীষণ ভালো লাগে এটা খেতে, যে কোনো এরকম চটপটা খাবারের সাথে যদি মিশিয়ে দেওয়া যায়। তবে খুব ঝাল, তাই পরিমাণে খুব অল্প দিতে হয়।
তবে আমি আরও একবার আমার ওই ডাক্তার বন্ধুটির কাছে জিজ্ঞাসা করে নেব যে কিভাবে তার নানিমা এই মশলা বানিয়েছিলেন। তো সেটা জেনে আপনাদেরকে আমি পুরো প্রসিডিওরটা জানানোর চেষ্টা করব। যাই হোক, এর মধ্যে দিয়ে দিলাম একটা চিজের টুকরো আর একটু অরিগ্যানো পাউডার আর একটু চিলি ফ্লেক্স। এবার মিশিয়ে নিলেই হয়ে গেল। এবার সার্ভ করব গরম গরম সকালবেলায় দারুণ একটা খাবার। তবে খুব বেশি সময় কিন্তু লাগে না, অল্প সময়ে চটজলদি হয়ে যায়। আর আমার রান্নাঘরে অতটা সময় দেবার মতন সময়ও থাকে না, এত কিছু একসাথে চলে তো সেই জন্য আপনারা অনেকে আমাকে বলেন যে রান্নাটা একটু সুন্দর করে করতে হয়, এটাও একটা আর্ট। আমি সব জানি, পুরনো কিছু ভ্লগ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি রান্না করতে কত ভালোবাসি, কত বড় বড় কত লেন্দি ডিশও আমি বানিয়েছি। কিন্তু এখন আর সময় করে উঠতে পারছি না। ছেলে মেয়েদের পরীক্ষা চলছে, খাতাগুলো এসেছে, সেই খাতাগুলোও দেখতে হবে, তাই সব মিলেমিশে না ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি। যাই হোক, আমাদের ব্রেকফাস্টের এই হলো আজকের মেনু। কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। চলুন উত্তমকে এটা দিয়ে দিই। শনিবার আর রবিবার এই দুটি হলো আমাদের দুজনের সবথেকে স্পেশাল দিন সপ্তাহে। তার কারণ বাকি সপ্তাহ দুজনেই একদম দৌড়তে থাকি। যাই হোক, দেখি উত্তম কুমার খেয়ে কি বলছে, তার এক্সপ্রেশনটা তো একবার দেখতেই হবে, তাই না? আমি যখন কোনো খাবার বানাই, তারপরে খেয়ে যখন ও এরকম সুন্দর রিভিউ দেয়, আমার ভীষণ ভালো লাগে, ভেতর থেকে একটা অদ্ভুত শান্তি অনুভব করি। যাই হোক, আমার তো খাবার শেষ, এবার জুসটা খেয়ে নিই। আর ওর থেকেও কিন্তু মাঝে মধ্যে আমি ভাগ বসাই, জানেন তো।
আমার শেষ। তোমার জুসটা কি খাবেন? আমি খেয়ে নেবো।
তা হয় নাকি?
তরমুজের জুস বানিয়ে খেলে ফাইবার অনেকটা ফেলে দিতে হয়, এ কথা সত্য। কিন্তু কখনো কখনো তরমুজের জুস বানিয়ে খেতেও তো ইচ্ছা করে, তাই খাওয়া। আর এইভাবে তরমুজ কামড়ে খাওয়ার মধ্যে একটা অদ্ভুত শান্তি আছে, এটা না খেলে যেন মনে হয় তরমুজটাই খাওয়া হলো না। যাই হোক, আবার অনেকক্ষণ পরে বিকেলবেলায় এসেছি ছাদে জামা কাপড় নিতে, আর দেখুন কেমন মেঘ করেছে। ছুটির দিনগুলো হলেই মনে হয় কিছু একটা নতুন করি। আজ ভেবেছিলাম পট পেন্টিং করব। বহুদিন ধরে ভাবছি, কিন্তু আর হয়ে উঠল না। ঘুমিয়ে পড়েছিলাম জানেন তো। আসলে দুপুরবেলায় আজকে খেয়েছি পান্তা ভাত, আর পান্তা ভাত খেলে তো ঘুম আসবেই, তাই না বলুন? তবে এই প্রচণ্ড গরমে পান্তা ভাত কিন্তু উপাদেয়, অপূর্ব লাগছিল খেতে। আপনারা কিন্তু পান্তা ভাত খেয়ে দেখবেন পেঁয়াজি আর আলু সেদ্ধ দিয়ে, খুব ভালো লাগে। আর এদেরকে দেখুন, এদের যেন মেলা বসেছে এখানে। আসলে বাড়ির পিছনে যে বাগানটি রয়েছে সেখানে তিনটি গাছে তিন কাঁদি কলা পেকেছে। দু কাঁদি প্রায় খাওয়া শেষ হয়ে গেছে ওদের, এক কাঁদি এখনও বাকি রয়েছে। তবে এদের মধ্যেও না কত মিল দেখুন, কোনো মারামারি নেই, হানাহানি নেই।
আর আমরা মানুষগুলো কেমন সভ্য হয়েও কেমন বর্বর, কেমন সীমানা পেরিয়ে কিছু নির্দিষ্ট ধর্মের মানুষকে চিহ্নিত করে অবলীলাক্রমে গুলি চালিয়ে চলে যাচ্ছে। অদ্ভুত, তাই না? এবারের আক্রমণটা কেমন পার্সোনাল, মানে মেনে নেওয়াটা খুব দুঃখজনক। এত রাগ হচ্ছে ভেতরে ভেতরে, মনে হচ্ছে কিছু করতেও পারছি না, আবার হাত কামড়ে বসে আছি। মানে কদিন আগেই ওই জায়গাগুলোই ঘুরে এলাম, ভাবলেই কেমন গা শিউরে উঠছে। যাই হোক, সন্ধ্যাবেলায় আবার মা চলে এসেছে।
একটা তোদের একটা দেখা দে জায়গা।
ওইখানে রেখে দাও, ওইখানে রেখে।
না না, হ্যাঁ।
ও ঠাকুরের? ও।
মাও আজকে একটা বড় তরমুজ কেটেছে, তাই ভগবানকে ভোগ লাগিয়ে সেই প্রসাদ নিয়ে এসেছে আমার বাড়িতে। আর একটু ঘোরাও হয়ে গেল মায়ের। যাই হোক, তরমুজটা তো ভীষণ লাল, সকালেও খেয়েছি অনেকটা তরমুজ, আবার এখনও তরমুজ, সারাদিন কেমন তরমুজ তরমুজ হয়ে গেল। মা এখন চলে যাচ্ছে, উত্তম মাকে ছেড়ে দেবে।
টাটা, আবার এসো। আচ্ছা ঠিক আছে।
আসলে মা এসেছিলো নিমন্ত্রণ করার জন্যই। যাই হোক, আজকের ভ্লগটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি।